আপনার মোবাইল নাম্বারটা হয়তো আপনাকে দিচ্ছে অশান্তি, অর্থকষ্ট, এমনকি সম্পর্কের ভাঙনও। হ্যাঁ বন্ধুরা, আমি দিব্যশ্রী। আজ আমি বলবো কোন কোন মোবাইল নাম্বারকে নিউমেরোলজি মতে অশুভ ধরা হয় আর কিভাবে সেগুলো চিনতে পারবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো আপনি আজ নিজেই বুঝতে পারবেন কেন আপনার জীবনে বারবার সমস্যা আসছে। নিউমেরোলজি অনুযায়ী মোবাইল নাম্বারের সবগুলো সংখ্যা যোগ করলে একটা টোটাল নাম্বার বা সিঙ্গেল ডিজিট রুট নাম্বার আসবে। এই সংখ্যাগুলি বলে দেয় মোবাইল নাম্বারের এনার্জি শুভ না অশুভ। উদাহরণস্বরূপ একটি নাম্বারকে নিলাম, ধরুন সেটি হলো 9876543210। এই প্রত্যেকটা নাম্বারকে যোগ করুন, মানে 9 + 8 + 7 + 6 + 5 + 4 + 3 + 2 + 1 + 0। এবার টোটাল যোগ করে হচ্ছে 45। আবার এই 45কে যোগ করতে হবে, মানে 4 + 5 মানে 9। এই মোবাইল নাম্বারের রুট নাম্বার হচ্ছে 9। এখন দেখি রুট নাম্বার কোনটা কেমন, মানে কোন রুট নাম্বারটা অশুভ সেটাকে আগে দেখে নিচ্ছি। অশুভ হচ্ছে মেনলি প্রথমত রুট নাম্বার 4, কারণ এতে থাকে রাহুর প্রভাব। এই নাম্বার জীবনে হঠাৎ ওঠানামার কারণ হয়। বারবার মোবাইল নাম্বার দেখবেন বদলাতে হচ্ছে, মানসিক টেনশন হচ্ছে, অনিশ্চয়তা তৈরি করছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু বিশেষ করে ক্ষতিকারক। আরেকটা রুট নাম্বার হচ্ছে নেগেটিভলি এফেক্ট করে, সেটা হচ্ছে রুট নাম্বার 8, কারণ এতে থাকে স্যাটার্নের প্রভাব। শুরুতে খুব কষ্ট, ব্লকেজ, মামলা মোকদ্দমা, অর্থ আটকে যাওয়া ইত্যাদি হয়। সম্পর্কে ভুল বোঝাবুঝিও বাড়ায়। যদি আপনার মোবাইল নাম্বার টোটাল মিলে 8 হয় তবে কিন্তু সাবধান। তো 4 আর 8, তো এই দুটো টোটাল নাম্বারের সংখ্যাটা যদি মোবাইল নাম্বার হয় তাহলে এড়ানোই ভালো। এবার দেখে নিই শুভ সংখ্যা কোনটা হতে পারে। ফার্স্ট শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 1, যেটা রিপ্রেজেন্ট করে সানকে, নাম যশ দেয়, লিডারশিপ আনে। নেক্সট হচ্ছে 3, মানে বৃহস্পতি, পড়াশুনো, কেরিয়ার, সম্মান এগুলো বাড়ায়। নেক্সট হচ্ছে নাম্বার 5, সেটা হচ্ছে বুধের নাম্বার, মানে কমিউনিকেশন, বিজনেস, মিডিয়া লাইনে দারুণ কাজ করে। নেক্সট হচ্ছে নাম্বার 6, এটা শুক্রের নাম্বার, ভালোবাসা, লাক্সারি, সুখ এগুলোকেই আনে। নেক্সট হচ্ছে 9, মানে মঙ্গলের নাম্বার, শক্তি, সাহস, সাফল্য এগুলোকে বাড়ায়। এবার আপনি দেখে নিন আপনার কোন জিনিসটা দরকার, মানে অ্যাকর্ডিং টু your age বা অ্যাকর্ডিং টু your profession আপনি কি চাইছেন, আপনি কি চান সেটা দেখে নিন, সেই অনুযায়ী আপনি মোবাইল নাম্বারটা নিতে পারবেন। এবার কিছু বিশেষ টিপস দিচ্ছি। যদি আপনার মোবাইল নাম্বার অশুভ হয়, মানে অলরেডি নিয়ে নিয়েছেন, এখন তো কিছু করার নেই, অনেক দিন ইউজ করছেন, 4 বা 8ও বেরিয়ে গেছে, কিছু করতে পারছেন না, কি করবেন? প্রথমে তো দেখবেন যে নাম্বারটা বদলাতে পারছেন কিনা, না হলে কি করবেন? ছোট্ট কিছু উপায় বলছি, একটা উপায় বলছি। 4 নাম্বার যদি থাকে টোটালে, তাহলে মোবাইলের কভারটাকে রেড করুন, মানে রেড মোবাইল কভার ইউজ করুন। এবার যদি মনে হয় ফুল রেড কেমন লাগছে, ফুল রেড ইউজ না হলেও রেডের যেন ডমিনেশন থাকে। আর যদি 8 এরকম যদি থাকে, তাহলে কিন্তু আপনাকে স্যাটার্নের যে দান আমি এর আগেও বলেছি, অন্য অন্য এপিসোডে একটু চেক করে নেবেন, সেটা কিন্তু স্টার্ট করে দিন। এতে কিন্তু স্যাটার্নের যে নেগেটিভ এনার্জি সেটা কিন্তু প্রশমিত হয়ে যাবে মোবাইলের নাম্বার থেকে। তো এখনই আপনার মোবাইল নাম্বারের সব ডিজিট যোগ করে দেখে নিন সেটার রুট নাম্বার কত, এবং অ্যাকর্ডিংলি আপনারা কিন্তু নিজেরাই চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, যাতে এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। Stay blessed, stay powerful. Thank you.